স্পিকার, এমন কোন স্পিকার নাই যে না আছে। তারা যারা অনলাইনে এগুলা বিক্রি করে, যে এমডব্লিউ চোদ্দ, উলানজি জে বারো ছাব্বিশশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ আর ডাবলটা দুই হাজার। ডিজেআই মাইক আছে ছাব্বিশ হাজার পাঁচশো।
ওয়াও, কিউটের ডিব্বা, ছোট ছোট।
নয়েজ ক্যান্সেলেশন মুড সহ দেখেন। কন্ডেন্সার microphone আছে আপনার, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা। গেমবল গুলা দেখেন, গেমবল এ টেন আছে আপনার।
গিম্বল তো পাবে
পঞ্চাশ জন প্লাস উদ্যোক্তা আছে আমার থেকে অনলাইনে প্রোডাক্ট নিয়ে গেছে। মার্কেট প্লাস আপনার একশো নব্বই টাকা থেকে শুরু করে আপনার পনেরোশো দুই হাজার পর্যন্ত স্পিকার অ্যাভেলেবেল পাইব।
অনলাইন পনেরোশো দুই হাজার।
পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ভাই হাত পাও ভেঙে যাবে এরকম করেন না।
না ভাই ভাঙতো না, এটা তো জিআই তারের ভাই। মাইক্রোফোনটা আমরা এখন টেস্ট করতেছি, এটা নয়েজ ক্যান্সেলেশন কেমন বা ভয়েসটা কিরকম আসে এরকম দেখতেছি।
ডিব্বা আপনারা এখন শুনতে পারছেন কিউ নাইন এর জেনুইন র ভয়েসটা। তো ভাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে এসেছি মাওয়া ট্রেডার্সে, gulistan shopping complex.
শিখলাম।
আমাদের সামনে রয়েছে সাইফুল ভাই। ভাই কেমন আছেন ভাই?
ও ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বাইরে একটা microphone দিলাম এস এক্স বারো,
X X twelve.
S X twelve, বত্রিশশো টাকা দাম, hundred percent noise cancellation mode সহ, ঠিক আছে।
আচ্ছা, তার আগে বলুন আপনার এখানে মানে কি কি পণ্য পাওয়া যায়?
মূলত ভাই হোলসেল রেট, আমরা কোনো হোলসেলের একটা দোকান, স্পিকার থেকে শুরু করে microphone থেকে শুরু করে আপনার মোবাইল অ্যাক্সেসরিজও কিছু পাইবেন।
আচ্ছা, হোলসেল মূলত বুঝতে পারছি, কিন্তু আপনার খুচরা আসলে কেউ নিলে কি দেওয়ার সুযোগ আছে?
খুচরা আসলে যদি যারা চালাইতে পারে, বুঝে জানেন, তারা আসবেন। যারা একদম নিউ কামার তাদের কাছে ব্যস্ত গেলে ভাই আমার অনেক কষ্ট হবে, আমি নিজেও বুঝি না, ঠিক আছে, ঝামেলা হয়ে যায়, কারণ আমার তো সময় দেওয়ার মতো এরকম সময় থাকে না।
আচ্ছা আচ্ছা, ঝামেলা হয়ে যায় আর কি। আচ্ছা, তারপরও কি আপনার অনলাইনে কোনো সুযোগ সুবিধা আছে?
অনলাইনে সুযোগ সুবিধা বলতে কি, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে একটা যে প্রোডাক্টের যা দাম আসে তার অর্ধেক পেমেন্ট করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
কারণ পাইকারি রেট তো দেখা যায় আমি ওই ডেলিভারি চার্জ নিয়ে মাল পাঠাইতে পারি না।
আপনার পাইকারি যদি দিতে দিতে চান তাহলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন পাইকারি বলতে ধরো এক দুই পিস করে মোটামুটি পাঁচ দশ পিস নিলে দেওয়া যাবে পাইকারি, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার এখানে কি কি পণ্য পাওয়া যায় ছোট করে যদি বলতেন।
আপনি একটু ছোট করে কিছু microphone দেখাই,
উনত্রিশশো পঞ্চাশ টাকা গেছে।
ঠিক আছে।
আপনার কি শুধু microphone আইটেম নাকি অন্য কিছু রয়েছে?
microphone দেখেন, এদিকে আসেন, ভিতরে আসেন দেখাই।
আচ্ছা
স্পিকার, এমন কোন স্পিকার নাই যে না আছে। তারপরে স্ট্যান্ড গুলা দেখেন, বিভিন্ন ধরনের বিভিন্ন স্ট্যান্ড স্পিকার, এগুলা
আচ্ছা আচ্ছা, আমাদের কয়েকটা পিসের দামটা বলে দেন।
microphone ই দেখাই, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর করবেন, কন্টেন্ট ক্রিয়েটর। আমি আপনি যে আমরা আমরা যে বা যারা অনলাইনে এগুলা বিক্রি করে, যে এমডব্লিউ চোদ্দ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যাদের microphone টা কিন্তু অনেক কাজে লাগে। এবং এন ডাব্লিউ চোদ্দ পঁয়ত্রিশশো টাকা,
উলানজি জে বারো ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে উলানজি জে বারো বয়া এমডব্লিউ ওয়ান ষোলোশো পঞ্চাশ।
ভাই এটা কি এক পিস নিলে কি দেওয়া যাবে না?
এক পিস দিলে দেওয়া যাবে না, কিন্তু যদি ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে একটা সুযোগ যে আপনার অর্ধেক পেমেন্ট করা লাগবে।
সেই জন্য আপনার ভিডিও নাম বলতে হবে যে আমি হ্যাঁ BD twenty four business দেখে আসছি।
আর ভিডিও দেখে
তো তারপর
জি, তারপর আপনার এই যে এফ ফিফটিন টু আছে, এটা হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
একটু দ্রুত করেন।
এটা পনেরোশো পঞ্চাশ ডাবল যেটা সিঙ্গেলটা, ডাবলটা দুই হাজার। এফ ওয়ান এটাও পনেরোশো পঞ্চাশ আর ডাবলটা দুই হাজার। ডিজিআই মাইক আছে ছাব্বিশ হাজার পাঁচশো। ক্যান্ডিসি আছে দুই হাজার পঞ্চাশ। জেমারি এম ডব্লিউ পনেরো আছে দুই হাজার, এম ডব্লিউ ষোলো আছে পঁচিশশো।
আচ্ছা,
তারপরে কে তিরিশ আছে তিন হাজার টাকা। আর তারপরে বি সিক্স আছে আপনার তিন হাজার একশো পঞ্চাশ টাকা। তারপরে এদিকে এস এক্স বারো আছে বত্রিশশো টাকা। এস এক্স সিক্সটি সিক্স আছে আপনার ছয় হাজার ছয়শো টাকা। আমি আরো একবার বলি, মাইক্রোফোন গুলো মূলত হোলসেল রেট। বয়ার মিনিটে আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আহ হুকুর ডি একশো আছে, এটা হলো আপনার দুই হাজার নব্বই টাকা। বায়াঙ্গুলির এস এক্স থার্টি নাইন আছে, এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল আপনার চোদ্দশো টাকা। S X thirty nine double যেটা, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এস এক্স নাইন আছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা আপনার রুটসের একটা ফিল পাবে।
ডাবলটা রুটসের ফিল পাইবো, ফিল পাইবো, কিন্তু রুটস তো আর না। কে থার্টি ফাইভ আছে পাঁচশো টাকা, কে নাইন আছে পাঁচশো টাকা, আর টেন আছে পনেরোশো টাকা।
আচ্ছা,
বয়ার এম ওয়ান প্রো আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, original M one pro.
এটা কি original Boyer M one pro? আচ্ছা
আর রেপ্লিকা যদি না, রেপ্লিকা নিলে আপনার সাতশো সাড়ে সাতশো এরকম পড়বো।
আচ্ছা, মাইক্রোফোনের কোয়ালিটি তো আমরা দেখতে পারলাম। তারপর আর কি কি আছে?
তারপরে বয়ার এম ডব্লিউ থ্রি ম্যাক্স আছে, কে থার্টি আছে, আরেকটা প্রোডাক্ট আছে কিউ নাইন ভাই, চব্বর তিন হাজার পাঁচশো টাকা একটা লার্কের ফিল পাইবো আর কি, লার্কের এম জিরো টু এর একটা ফিল বাবা দেখেন,
কিউ নাইন, ওয়াও, কিউটের ডিব্বা, ছোট ছোট।
নয়েজ ক্যান্সেলেশন মুড সহ দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা।
তার সাউন্ড
সাউন্ড কোয়ালিটি কেমন? আমি আজ একটি চাইনিজ মাইক্রোফোন নিলাম, মডেল হচ্ছে কিউ নাইন। ভাই আনবক্সিং করছে। আমি আপনাদের যেটা বলছিলাম, এটা কিউটের ডিব্বা, আমি দেখে ভালো লাগছে, প্লাস ভয়েস কোয়ালিটি আমার আমার কাছে ভালো লাগছে। এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে। তো এটা হচ্ছে আমাদের সেই কিউটের ডিব্বা মাইক্রোফোন, ফুল ইনটেক বক্স থেকে আনবক্সিং করলাম। তো আমরা এখন এটা চেক করব। ভাই মাইক্রোফোন তো টেস্ট হচ্ছে, আপনার কেমন মনে হচ্ছে?
এটা কিউ নাইন হলো, এটা মডেল হচ্ছে কিউ নাইন, দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটা
হ্যাঁ, একটা কিউটের ডিব্বা। এই মাইক্রোফোনটা আমরা এখন টেস্ট করতেছি, এটা নয়েজ ক্যান্সেলেশন কেমন বা ভয়েসটা কিরকম আসে এরকম দেখতেছি যদি আর কি।
কিউটের ডিব্বা। আচ্ছা, আমরা একটু নয়েজ ক্যান্সেলেশন দেওয়ার চেষ্টা করি। এটা সম্ভবত ইকো মোড
আচ্ছা দেন আপনি দেন, আমি বুঝি না ভাই, আমার কাছে এক
এটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন আপনাদের কেমন শোনা যাচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানান।
এই কারণেই প্রত্যেক ভিডিওতে বলি যদি যারা ব্যবহার করতে জানেন তারাই নেন, পরে আবার বেশ লাগে ফোন দিয়ে বলেন ভাই কেমনে চালায় কেমনে কি।
হ্যাঁ,
চাইনিজের একটা ব্র্যান্ড, একটা জিনিস আইসা দেখলে বোঝানো যায়, আর যদি ওই কুরিয়ারে নেয় তো সবাই চায় উলানজি, উলানজি তো উলানজি থেকে শতগুণ বেটার।
আচ্ছা তাছাড়া আজকাল তো অনেকে যারা আপনার এই পণ্যগুলো নেয় তারা অবশ্যই রিভিউ দেখে আসে, অনেক চাইনিজ ব্র্যান্ডেরও রিভিউ আছে, ব্র্যান্ডের গুলো একটু রিভিউ বেশি পাওয়া যায়।
রিভিউ দেখে আসে, তারপর রিভিউ আছে, রিভিউ আর চাইনিজ গুলো নিলে সরাসরি আইসা নিলে দেখে মন মতো নেওয়া যায়, সুযোগ আছে।
তারপর কন্ডিশনার microphone আছে নাকি?
কন্ডেন্সার microphone আছে আপনার, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে মিটিং microphone এটা আছে পনেরোশো টাকা, এটা আছে পঁয়ত্রিশশো টাকা, এটা আছে সাতত্রিশশো টাকা। এই microphone গুলো সব পাইবো, ট্রাইপড, স্ট্যান্ড এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা এইগুলো, হ্যাঁ আচ্ছা, এগুলো পাওয়ার ব্যাংক,
জি ভাই। তারপরে এদিকে গেম বল দেখায়, হ্যাঁ পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক এগুলো গেম বল গুলো দেখেন, গেম বল এ টেন আছে, এল জিরো এইট আছে, কিউ আঠারো আছে, থ্রি এক্স গেম বল এটা আছে।
গিম্বল। আচ্ছা একটু প্রাইসটা বলে দেন আমাদের,
সবকিছুর ভাই বাইকের রেট তো অনলাইনে বললে পরে ঝামেলা। এফ টেন আছে, হ্যাঁ ঝামেলা হয়ে যায়।
ঝামেলা হয়ে যায়, ফোন দিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
একটা নাম্বার দেন, যত পিস লাগে নিতে পারেন। বিভিন্ন ধরনের যে ট্রাইপড গুলো আছে, উলানজির এম ফর্টি ফোর, তারপরে কে আঠাশ আছে, কিউ একশো পঁচাশি আছে, আর ওয়ান এল আছে, এই টাইপের শেভিং মেশিন থেকে শুরু করে ট্রিমার, এই আইটেম গুলো সবই অ্যাভেলেবেল পাইবেন মার্কেটে আসলে।
আচ্ছা ভাই, অনেক আছে বেকার যুবক, তারা আপনার ফেসবুকে অথবা কোনো অনলাইন শপের মাধ্যমে বিক্রি করতে চাচ্ছে, আপনার তারা কিন্তু আপনার হিউজ কোয়ান্টিটি নিয়ে নিতে পারবে না।
তারা
সেই ক্ষেত্রে অল্প পরিমাণ ধরেন পাঁচ দশ পিস বিশ পিস এইভাবে পাইকারি হোলসেল দামে তো পাবে
এক দুই পিস পাঁচ নিতে পারবো, সমস্যা নেই। তারা আপনার পঞ্চাশ জন প্লাস উদ্যোক্তা আছে আমার থেকে অনলাইনে প্রোডাক্ট নিয়ে গেছে, মার্কেট প্লেসে বেচে, অনলাইনে বেচে, এক পিস দুই পিস পাঁচ পিসও নাই, এক পিসও নাই, যখন যেটা অর্ডার করে।
অনলাইনে।
কারণ বাজেটের কাছে একটা দাম সাত হাজার আট হাজার টাকা নিয়ে তো ঘরে রেখে দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তারপর
একটা মাল ছাব্বিশ হাজার টাকা চাইলে অনেকে ঘরে রাখতে পারে না, ছাব্বিশ হাজার টাকা অরিজিনাল, এগুলা ধরেন কেউ রাখতে পারে না।
ডিজেআই মাইক অরিজিনাল ব্র্যান্ড, হ্যাঁ
তো ওই ক্ষেত্রে দেখা যায় যে অর্ডার বললে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তারপর আপনার কাছে স্পিকারের আইটেম দেখাচ্ছিলেন।
স্পিকার অনেক আছে ভাই, এগুলো তো এমনি সিঙ্গেল এক পিস করে দেখানো যায় না।
এ না না সব, হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার একশো নব্বই টাকা থেকে শুরু করে আপনার পনেরোশো দুই হাজার পর্যন্ত স্পিকার অ্যাভেলেবেল পাইব।
পনেরোশো দুই হাজার টাকা। আচ্ছা
হোয়াটসঅ্যাপে নক দিলে যারা পাইকার তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রত্যেকটা রেট পেয়ে যাবে।
তো আপনাদের ছোট করে আমি একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম microphone plus gimbal plus power bank এবং মানে এখানে আরো কিছু ই আছে, এগুলো হচ্ছে কি ভাই?
কোনটা ট্রাইপডে যে আপনি যারা কিচেনের ভিডিও বানায় বা ডেস্কের ভিডিও বানায় তাদের জন্য এগুলা পারফেক্ট।
ট্রাইপড। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু ছোট করে কি দামটা বলে দেওয়া যাবে?
রান্নার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, দেখি
আবার এই যে একটা অক্টোপাস ট্রাইপড আছে, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
একদম
এটা কিন্তু অনেক ব্লগার আছে যারা এই এটা নিয়ে ই করে, ব্লগিং করে। ভাই হাত পাও ভেঙে যাবে এরকম করেন না,
না ভাই ভাঙতো না, এটা তো জিআই তারের ভাই।
যে ধরে। তো ধন্যবাদ আপনাদের সকলকে, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন, BD twenty four Business সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।